নমস্কার বন্ধুরা, welcome to Unique On. এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল ম্যাচ নিয়ে। প্রথমে কথা বলবো El Clasico নিয়ে, যেই ম্যাচে বার্সেলোনাকে রিয়াল মাদ্রিদ 2-1 গোলে হারালো, এবং তারপর একটু Indian football এর সুপার কাপের ম্যাচ নিয়েও কথা বলবো, যেখানেও কিন্তু আজকে Inter Kashi চমক দিয়ে দিয়েছে। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে যদি কথা বলি El Clasico নিয়ে, তো সেখানে Jude Bellingham এবং Kylian Mbappe এর করা গোলে বার্সেলোনাকে কিন্তু হারালো রিয়াল মাদ্রিদ 2-1 গোলে। এবং বার্সা ফ্যান হয়ে বলতে বাধ্য হচ্ছি যে রিয়াল মাদ্রিদ ডিজার্ভিংলি ম্যাচটা জিতেছে এবং পুরোপুরি বার্সাকে ডমিনেট করেছে। বার্সার ভাগ্য ভালো যে আজকে বার্সেলোনা মানে এক গোলের ব্যবধানে ম্যাচটা হেরেছে, 2-1 গোলে হেরেছে। আরও ব্যবধান বাড়তেই পারত। শুরু থেকেই কিন্তু একদম রিয়াল মাদ্রিদ বার্সেলোনার ওপর চড়াও হয়ে খেলছিল। ফার্স্ট হাফেই একাধিক গোলের ব্যবধানে এগিয়ে যেতে পারত এবং সেকেন্ড হাফেও একটা ভালো পেনাল্টি সেভ করে। কিছু কিছু ক্ষেত্রে রিয়াল মাদ্রিদ আনলাকিও গেছে, সেটাও বলতে হবে। বাট ডেফিনেটলি কিন্তু আজকে বার্সেলোনাকে বার্সেলোনা সুলভ ছন্দে পাওয়া যায়নি এবং বেশ কিছু ইঞ্জুরির সমস্যা, হান্সি ফ্লিকের না থাকা, সেগুলো হয়তো কিছুটা সমস্যায় বার্সেলোনাকে ফেলেছিল। বেঞ্চ স্ট্রেংথ তো সেই লেভেলের লাগছিল না। তবে তারপরে যখন বার্সা মাঠে নামে যেই খেলাটা আমরা এক্সপেক্ট করি সেটা কিন্তু দেখতে পাইনি। পার্সোনালি আমি এই মরশুম খুব একটা তোমার ফুটবল ফলো করিনি, ওয়ার্ল্ড ফুটবল, এবং সেই জায়গাতে কিন্তু আজকের ম্যাচে যেটা দেখলাম বার্সার ডিফেন্স কিন্তু তুলনামূলক বেশ কিছুটা উইক লাগলো। এবং Kylian Mbappe, Jude Bellingham বা ভিনিসিয়াস জুনিয়র তারা কিন্তু রীতিমতো বার্সার ডিফেন্সকে চাপে রাখলো এবং বার্সার অ্যাটাককেও সেইভাবে পাওয়া যায়নি। Lamine Yamal সেইভাবে ক্লিক করতে পারেনি। হ্যাঁ, মনে হতে পারে যদি লাস্টের দিকে যে ল্যামিন একটা বল দিয়েছিল কুন্ডেকে, সেটা যদি ঠিকঠাক চেষ্টায় ট্র্যাপ করে গোল করতে পারতো, বার্সার অত ভালো ম্যাচ না যাবার পরও বার্সা ম্যাচটা 2-2 ড্র করতে পারতো। তবে মেনে নিতে হবে যে এই ম্যাচে রিয়াল মাদ্রিদ বেটার দল ছিল এবং শুরু থেকেই কিন্তু অ্যাটাক শুরু করে। ফার্স্টে একটা পেনাল্টি পায় রিয়াল মাদ্রিদ, যেটা যদিও ভিআরএ ক্যান্সেল হয় আমি ঠিক শিওর না, কারণ ওখানে মনে হচ্ছিল যে পেনাল্টি তো ছিল, বাট ভিনিসিয়াসকে অফসাইড লাগছিল, অফসাইডের জন্য ক্যান্সেল হয়তো করেছে নাকি পেনাল্টিটা দিল না বুঝতে পারলাম না ওখানে। তো সেখানে একদম শুরুতেই একটা পেনাল্টি পেতে পারতো রিয়াল মাদ্রিদ। দেন তার পরপরই কিন্তু একটা অসাধারণ গোল করে Kylian Mbappe, ব্রিলিয়ান্ট স্ট্রাইক ছিল, যেটাও জাস্ট একটুর জন্য মানে ইঞ্চির এক চুলের জন্য কিন্তু ওটা অফসাইড হয়ে যায়, নয়তো ওখানেই তোমার রিয়াল মাদ্রিদ এগিয়ে যেতে পারতো। তবে খুব বেশি দেরি করতে হয়নি কিলিয়ান এমবাপ্পেকে গোলটা পাওয়ার জন্য। জিউড বেলিংহামের দুরন্ত ওয়ার্ক, সেখান থেকে একটা ভালো বল দেয় এবং সেইবারে কিন্তু থ্রু বলটা আর কি খুব ভালো দেয় এবং সেখানে কিন্তু বার্সা আর অফসাইড ট্র্যাপে ট্র্যাপ করতে পারেনি কিলিয়ান এমবাপ্পেকে, ভালো কিন্তু বল রিসিভ করে ফিনিশ করে 1-0 গোলে কিন্তু এগিয়ে দেয়। এবং তারপর থেকে কিন্তু বারবার চান্স তৈরি হতে থাকে, শেষনিকে ভালো সেভও করতে হয়। তো সেখানে কিন্তু রিয়াল মাদ্রিদই কিছুটা ডমিনেট করছিল, তবে কিছুটা খেলার বিপক্ষে গিয়ে আর্দা গুলের একটু বলটা হোল্ড করছিল, সেখান থেকে সম্ভবত পেদ্রি বল যেতে সেখান থেকে একটা অ্যাটাক তৈরি হয় এবং সেখানে গিয়ে কিন্তু ফার্মিন লোপেজ একটা ভালো ফিনিশিংয়ে বার্সাকে সমতায় ফিরিয়ে দেয়। সেখানে কিছুটা আনন্দ হয়েছিল যে যাই হোক বার্সা সমতায় ফিরেছে, 1-1 করেছে। তবে খুব বেশিক্ষণ কিন্তু আবার রিয়াল মাদ্রিদকে লিডটা পাওয়ার জন্য ওয়েট করতে হয়নি, 2-1 করে দেয় কিন্তু Jude Bellingham.
যেখানে বাঁদিক দিয়ে ভিনিসিয়াস ক্রস করেছিল এবং সম্ভবত মিলিটাও বলটাকে মিট করে এবং দেন সেই বলটা কুবার্সি ক্লিয়ার করতে পারে না, তার উপর দিয়ে আসে, জিউড বেলিংহামের সামনে আসে, কেউ তাকে মার্কও করছিল না, জাস্ট ট্যাপ ইন করতে হতো, সেটা Jude Bellingham করে কিন্তু হাফ টাইমের আগে 2-1 লিড দিয়ে দেয় রিয়াল মাদ্রিদকে। সেকেন্ড হাফের কথা বললে ফার্স্ট হাফের তুলনায় সেকেন্ড হাফটা একটু খারাপ হয়েছে বলবো। ফার্স্ট হাফে বেটার খেলা হয়েছে, তবে সেকেন্ড হাফে কিন্তু 3-1 করতে পারতো রিয়াল মাদ্রিদ পেনাল্টি থেকে, যেখানে একটু বার্সাকে আমার আনলাকি মনে হয়েছে। ওখানে বোধহয় বেলিংহ্যাম বলটাকে আর কি বক্সে পাঠিয়েছিল, বাট ওখানে এরিক গার্সিয়া সে তো জাস্ট নর্মাল ডিফেন্স করছিল এবং সেই বলটা আবার বেলিংহ্যামের পায়ে ডিফ্লেক্ট হয়ে তার হাতে এসে লাগে, হাত ন্যাচারাল পজিশনে ছিল না বাট স্লাইড করছিল, তবে সেটা কিন্তু পেনাল্টি দেওয়া হয়। বাট সেখানে কিন্তু এমবাপেকে আটকে দেয় তোমার সেজনি, যে কিন্তু ব্রিলিয়ান্ট একটা সেভ করে পেনাল্টিতে এমবাপের এগেনস্টে। তবে দেখে মনে হচ্ছিল না বার্সা গোল শোধ করতে পারে, এটাই সত্যি কথা। সেইভাবে চান্স খুব বেশি তৈরি হয়নি। এটা ঠিক যে এরিক গার্সিয়ার কাছে বা লাস্টের দিকে কুন্ডের কাছে যে চান্সগুলো এসেছিলো সেগুলো ফিনিশ করা যেত, বাট সেই তুলনায় রিয়াল মাদ্রিদ বেটার খেলেছে, জিতেছে এবং লাস্টের দিকে পেদ্রি রেড কার্ডও দেখে, যেটা নিয়েও কোনো প্রশ্ন নেই, সেটা তার আগে একটা হলুদ কার্ড দেখেছিল। দেন নিজেদের বক্সের সামনে আরেকটা ফাউল করে, যেটা রেফারি মাফ করে দিল। পরবর্তীকালে কিন্তু বল নিয়ে একটা অ্যাটাক করছিল, বলটায় টাচটা একটু বেশি হয়ে যায়, দেন স্লাইড করে যে ফাউলটা করে সেটাতে কিন্তু সেকেন্ড ইয়েলো দেয়, রেড কার্ড হয়। তারপর আমরা দেখছিলাম দুই পক্ষ দুই পক্ষের দিকে তেড়ে যাচ্ছে। লাস্টের দিকে Lamine Yamal কে রীতিমতো স্লেজ করে রিয়াল মাদ্রিদের প্লেয়াররা। ড্যানি কারবাহাল প্রথমে বলছিল খুব বেশি কথা বলিস, এরকম কিছু দেখাচ্ছিল, দেন Lamine Yamal এর দিকে কোর্তোয়া তেড়ে আসে, দেন সেটা কিছুটা সামাল দিলে পরে ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে দেখা যায় Lamine Yamal এর বাগবিতণ্ডা চলছে। ল্যামিন তো কাকে একটা বলছিল, কোর্তোয়াস অথবা ভিনিসিয়াস কাউকে একটা তো বলছিল যে টানেলে আয়, হাতাহাতি হবে। তো যাই হোক, সেখানে কিন্তু Lamine Yamal বা পেদ্রি তাদের তুলনায় অনেক ভালো ম্যাচ কিন্তু ভিনিসিয়াস জুনিয়র, Jude Bellingham বা তোমার কিলিয়ান এমবাপেদের গেছে। সেই কারণেই রিয়াল মাদ্রিদ ম্যাচটাকে ডমিনেট করেছে, ডিফেন্সও রিয়াল মাদ্রিদের বেটার লেগেছে, তারা ডিজার্ভিংলি কিন্তু এই এল ক্লাসিকোটা জিতেছে। তো তোমরা জানিও এই এল ক্লাসিকো যারা দেখেছো খেলা নিয়ে কি বলবে, বার্সার খেলায় তোমরা কি হতাশ, কেমন লাগলো কমেন্টে জানিও। দেন যদি আমরা চলে যাই Super Cup এর খবরে, সেখানে এই ফটোটা দেখো, এটাই হচ্ছে বর্তমানে Super Cup এর কন্ডিশন। তো কালকের দুটো ম্যাচ যেরকম হয়েছিল আজকের দুটো ম্যাচও সেরকমই হলো। প্রথম ম্যাচটায় একটা অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে কালকে যেমন ডেম্পো আটকে দিয়েছিল ইস্টবেঙ্গলকে, আজকে কিন্তু নর্থ ইস্টের মানে বিদেশি শুদ্ধ স্কোয়াড আলাদিন আজারের মতো প্লেয়ার তাদেরকে কিন্তু আটকে দিল ইন্টার কাশি। এখানে বলে রাখি ইন্টার কাশির কোচ কিন্তু আজকে অ্যান্টোনিও লোপেজ হাবাস ছিলেন না। অনেকে হাবাসকে আজকে আর কি ক্রেডিট দিচ্ছে, হাবাস অবশ্যই ভালো কোচ, বাট আজকে কিন্তু তিনি কোচ ছিলেন না। এবং সেই জায়গাতে যেভাবে আর কি ইন্টার কাশি দল তারা অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে খেলেছে তাদেরকে ক্রেডিট দিতেই হবে। শুরুতেই হরমনপ্রীতের গোলে এগিয়ে গিয়েছিল তারা, দেন কামব্যাক করে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি 2-1 করে, যেখানে কিন্তু প্রথম গোলটা আলাদিন আজারে করে, দেন তোমার সম্ভবত কর্নার থেকে গোল করে মাইকেল জোবাকো গোল করে, 2-1 হয়ে গিয়েছিল। এবং ফার্স্ট হাফে আরও গোলে এগিয়ে যেতে পারতো, ইন্টার কাশির গোলকিপার কিছু ব্রিলিয়ান্ট সেভ করে, তাকে ক্রেডিট দিতেই হবে। বাট সেকেন্ড হাফে কেন জানি না যে নর্থ ইস্টের ইন্টেন্সিটি দেখলাম হঠাৎ করে কমে গেছে। তারা 2-1 এগিয়ে থেকে বোধহয় বড্ড বেশি ওভার কনফিডেন্ট হয়ে গিয়েছিল এবং হালকাভাবে নিয়ে নিয়েছিল হয়তো ইন্টার কাশিকে, সেটার জবাব কিন্তু ইন্টার কাশি দেয়। সেম কালকে ডেম্পো যেরকম একটা ভালো গোল করেছিল, আজকেও কিন্তু ওরকম একটা ভালো গোল কার্তিক বলে একটা প্লেয়ার কিন্তু ইন্টার কাশির হয়ে করে 2-2 করে দেয়। তারপর চেষ্টা করলেও নর্থ ইস্ট কিন্তু ইন্টার কাশির ডিফেন্স ভাঙতে পারেনি। ইন্টার কাশি কিন্তু অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে অনেক ভালো খেলেছে কালকে ডেম্পোর মতোই, তারাও কিন্তু খুব বেশি দিন ট্রেনিং করেনি, তো ক্রেডিট দিতেই হবে। কালকে যেটা অঘটন হয়েছিল আজকেও সেরকম একটা অঘটন প্রথম ম্যাচে হলো। দ্বিতীয় ম্যাচে সেম কালকে মোহনবাগান বনাম চেন্নাই এফসির এগেনস্টে যেরকম কন্ডিশন ছিল ফতোরদাতে অতিরিক্ত বৃষ্টি, এই মরশুম সিজন মানে এই মরশুমে বৃষ্টির মরশুমে কেন গোয়াতে Super Cup করেছে সেটাই একটা বড় প্রশ্নের জায়গা। এবং সেখানে আজকে ফার্স্ট হাফে গোয়া এবং জামশেদপুরের ম্যাচ হচ্ছিল, সেখানে দুই দলই নিজেদের আর কি পূর্ণ শক্তি দল নিয়ে নেমেছিল, একটা ভালো ম্যাচ এক্সপেক্ট করছিলাম, বাট মাঠের যা কন্ডিশন ছিল ভালো ম্যাচ কিন্তু দেখা গেল না কালকের মতোই। ফার্স্ট হাফের পর তো এটা নিয়েও প্রশ্ন ছিল সেকেন্ড হাফ হবে কিনা, মাঠের কন্ডিশন এত খারাপ। যাই হোক, প্রায় আধ ঘন্টা 35 মিনিট বাদে সেকেন্ড হাফ শুরু হয়। ফার্স্ট হাফে এফসি গোয়া 1-0 গোলে এগিয়ে গিয়েছিল এবং সেটা দারুণ একটা গোল ছিল, যেখানে ডান দিকে উদান্তার ক্রস ছিল, একটা ব্যাকহিল টাইপের করে দেয় আয়ুষ ছেত্রী, হেডে তোমার সিভেরিও কিন্তু 1-0 গোলে এগিয়ে দিয়েছিল এফসি গোয়াকে। এবং সেকেন্ড হাফেও এফসি গোয়া ডমিনেট করে ফার্স্ট হাফে হ্যাঁ তোমার মেসির কাছে সুযোগ এসেছিল, মানে জামশেদপুরের যে মেসি বাউলি তার কাছে সুযোগ এসেছিল, একটা দুটো সুযোগ জামশেদপুর পেয়েছিল, তবে তুলনামূলক কিন্তু এফসি গোয়া অনেক বেটার খেলেছে। মেসির এগেনস্টে সন্দেশ ঝিঙ্গান বা ভিক্টর তারা অনেক বেটার ডিফেন্স করেছে। এবং সেকেন্ড হাফে কিন্তু ডেজান ড্রাজিচ একটা ভালো গোল করে, ভিক্টরেরই হেড ছিল সম্ভবত সেটা, যেটা কিন্তু আর কি ক্রসবারে লেগে ডেজান ড্রাজিচের কাছে যায়, সে কিন্তু ভালো ফিনিশ করে 2-0 করে দেয়। ডিজার্ভিংলি কিন্তু এফসি গোয়াও ডমিনেট করে জামশেদপুরকে হারিয়েছে। তো সেখানে আজকে সুপার কাপে এই দুটো ম্যাচ নিয়েও আলোচনা করলাম, El Clasico নিয়েও আলোচনা করলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।